তারা জুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিব্বাদের নতুন পাহারাদার মুজিববাদীরা পলাতক হয়েছে মুজিববাদীরা ভারতে পালিয়েছে কারণ এটা কোনো বাংলাদেশি পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল এই মহস্থানগড় এই পুণ্য থেকে বঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল আজকে যে সভ্যতার পাদস্থলে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দুঃখের বিষয় এই এলাকা দেখলে কেউ বলবে না এইখানে এক সময় সভ্যতার সুদিকাগার ছিল এই এলাকা এক সময় শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল আমরা বগুড়ার সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই হারানো ইতিহাস সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার যে সিটি কর্পোরেশনের কথা থাকলেও বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা এখানে নাগরিকদের ভোগাচ্ছে নাগরিকরা নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা চাই অনিত বিলম্বে বগুড়াবাসী যাতে সকল নাগরিক সুবিধা পায় আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে এই বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশের গণবুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাস প্রশাসকদের মতো আচরণ করে তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোসরদের মতোই হবে দেখেন আঠারো সালের যারা ডিসি ছিল যারা ভোট ডাকাতি করেছিল তাদের কি পরিণতি হয়েছে যারা আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণতি হয়েছিল এই দিন দিন নয় দিন কিন্তু সকলেরই আছে এই গণভূতানের এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবারও ভুল করছেন এই বগুড়ায় কোন দল বাজ প্রশাসকের কোন দল বাজ পুলিশ অফিসারের স্থান হবে না বগুড়ার প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে গরম মানুষের পক্ষে থাকতে হবে কোনো দলের পক্ষে থাকা যাবে না প্রিয় বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশ গ্রহণ করব না আপনাদের চাঁদাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতে আমরা অংশ গ্রহণ করব না খেলায় কোন নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলায় দিতে এসেছি খেলার নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণযোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য প্রিয় বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি এই বগুড়ায় যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল গণবুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না এটা হতে পারে না গণ এক বছর পূরণ হয়েছে অনতই বলিম্বে আমাদের আহত ভাইদের চিকিৎসার ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পদযাত্রা জেলা থেকে জেলান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের সামনে বিকল্প এসেছে যে বিকল্পর খোঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব আপনাদের সামনে হাজির হয়েছে সবাইকে জানিয়ে দিন এই বগুড়াতে এই বাংলাদেশের দল কে গোল একটি নয় দুটি নয় নতুন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে বলেই জাতীয় নাগরিক পার্টি এসেছে প্রিয় বগুড়াবাসী জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নিয়ে তালবাহানা হচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয় জুলাই আমাদের রাজনৈতিক ইস্তেহার আমাদের রাজনৈতিক গন্তব্য এই জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে যারা জুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিবাদের নতুন পাহারাদার মুজিব্বাদের নতুন পাহারাদার কেউ আমরা কিন্তু স্থান দেব না মুজিবাদীরা পলাতক হয়েছে মুজিবাদীরা ভারতে পালিয়েছে কারণ এটা কোনো বাংলাদেশি পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল আমরা বলেছি গণ অভ্যুত্থানের পরে ভারত পাকিস্তান আমেরিকা চীন কারো ইশারায় বাংলাদেশ পরিচালিত হবে না বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি জুলাইয়ের ইস্তিহার বাংলার মানুষ বাংলার মানুষ বাংলার মাটি মানুষ মানচিত্রের নতুন ঘোষণাপত্র নিয়ে তেসরা আগস্ট আপনাদের সাথে শহীদ মিনারে দেখা হবে বিগত বছর যেরকম এক দফার আমরা ঘোষণা দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘোষণা করেছি এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করব আপনারা আসবেন তেসরা আগস্ট শহীদ মিনারে দেখা হবে নতুন বাংলাদেশের শপথ হবে